রাসেল ভাইপার বা অন্য যে কোনো সাপের কামড়ের ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা মারাত্মক সমস্যার জন্য একটি জরুরি প্রয়োজন। যে কোনো স্থিতিতে সাপের আঘাত হলে নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করা উচিত। এক, সাপের আক্রান্ত অংশকে নিবন্ধন করা। সাপের আক্রান্ত অংশকে ব্যবসায়িক ধরে রেখে রাখা উচিত। এটি সাপের প্রকৃত পরিচয় জানার সুযোগ দেয়। দুই, চিকিৎসার জন্য দ্রুততার নির্দেশনা। সাপের আঘাতের পর দ্রুততম চিকিৎসার সেবা নিয়ে যেতে হবে। যদি সম্ভব হয়, সাপের বিশেষজ্ঞ ডাক্তারের কাছে অতি শীঘ্রই যাওয়া উচিত। তিন, আঘাতপ্রাপ্ত অংশের নিকটবর্তী অংশ বন্ধ করা। যদি সম্ভব হয়, আঘাতপ্রাপ্ত অংশকে বন্ধ বা ব্যবধান করে নেওয়া উচিত। চার, শান্তি এবং সাবধানতা। আঘাতপ্রাপ্ত ব্যক্তির জন্য শান্তি এবং সাবধানতা বজায় রাখা উচিত। কোনো অতিরিক্ত চলাফেরা বা অতিরিক্ত প্রশ্রয় অসুস্থ হতে পারে। পাঁচ, হাসপাতালের চিকিৎসার জন্য যাওয়া। সাপের আঘাত পেলে তা দ্রুততম চিকিৎসার সেবা পেতে হবে এবং এটি হাসপাতালের চিকিৎসার পরামর্শ দেওয়ার জন্য দ্রুততম প্রয়োজন। এই ধাপগুলি প্রাথমিক চিকিৎসা হিসাবে গ্রহণ করা হয়, যেগুলি সাপের আঘাত থেকে আপনাকে অতি দ্রুততম সেবা প্রদানে সাহায্য করতে পারে।